আজকে কথা হবে কম, অফার হবে বেশি। এমন অফার দেবো যেন কাস্টমার খুশি হবে আপা। এই যে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা করে জয়পুরি, এটা হলো একটা ডিজাইনের চারটা করে কালার। সুযোগ সুবিধা হলো হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস। পাঁচশো দশ টাকার মাধ্যমে আপনারা দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন।
হুম,
আমার কথা হলো আপনারা দোকানে আসবেন, যাচাই বাছাই করে নিজের চয়েস মতো কাপড় নিবেন। খুচরা রেট হলো সাতশো পঞ্চাশ, আমার রেট হলো তিনশো নব্বই।
জি,
এটার কিন্তু আজকে গোমর ফাঁস করে দিতেছি আপা।
তাই,
এই যে এটা হলো কাশ্মীরি লোন, এটা হলো তুলি, একবারে নতুন বাইরেছে, পাঁচটা করে কালার। ঘরে মালটা বিক্রি করতেছে, এর জন্য আমাদের রঙের গ্যারান্টি পাক্কা দিতে হয়।
জি। আসসালামু আলাইকুম সাব্বির ভাই, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আপা।
আচ্ছা, তো আজকে আমার ভিউয়ারদের জন্য এই দোকানের লোকেশনটা একটু বলে দিবেন।
লোকেশনটা হলো আমাদের এটা ভুলতা গাউছিয়া।
জি
কাস্টমার অনেক ভুল করে না আপনার হলো নিউ মার্কেট গাউছিয়া চলে যায়। আমি বারবার বলতেছি আমাদের এটা হলো ভুলতা গাউছিয়া, নারায়ণগঞ্জ জেলা।
জি জি
এটা হলো বাংলাদেশ পুলিশ ফাঁড়ির নিচতলায়।
জি।
এটা হলো গলি নাম্বার তিন। আমাদের দোকানের নাম হলো আঞ্জুমান থ্রি পিস।
আর এটা হচ্ছে ওনাদের শপের কার্ড।
জি,
তো ভাইয়া আজকে কি কি দেখাবেন আমার ভিউয়ারদের জন্য?
আজকে আপা আপনি তো অনেকদিন পরে ভিডিও করতেছেন আপা, তাই আপনার ভিউয়ার্স এর জন্য আজকে কথা হবে কম, অফার হবে বেশি।
জি, তাই,
ইনশাল্লাহ এমন অফার দেবো যেন কাস্টমার খুশি হবে আপা।
জি। তো কি অফার দিবেন আজকে?
আজকে আপা অফার হবে আপা, সব প্যাকেজে প্যাকেজে অফার হবে।
তাই,
জি, ধরেন এই যে এটা হলো একটা প্যাকেজ, জি এটা হলো একটা প্যাকেজ, এটা রেট হলো দুইশো পঞ্চাশ টাকা।
এটা মাত্র?
জি, আপনার হলো ধরেন এখানে পাঁচটা করে কালার আছে।
জি,
আমার কাস্টমাররা যেন প্রত্যেকটা কালার সেটিং বাই সেটিং নিতে পারে, ওনাদের জন্য আজকে এইভাবে আজকে ভিডিও করা।
হ্যাঁ, তাই নাকি?
জি হ্যাঁ, আমি লাগলে ধামাকা অফার হবে আপা ইনশাল্লাহ।
তাহলে তো ধামাকা একটা অফার হয়ে যাবে।
আপনার ভিউয়ার্সরা যারা দেখবো, আমার কথা হলো বেশি টাকা কিন্তু পুঁজি লাগে না ব্যবসা করতে, সামান্য কিছু টাকা নেন, পাঁচ সাত হাজার টাকা বাজেট নেন, এটার মধ্যে আপনারা কিছু মাল নিয়ে দেখেন যে ইনশাল্লাহ আল্লাহ পাক যদি দান করে অল্প টাকার মধ্যে কিন্তু বেশি পরিমাণ টাকা দান করতে পারে।
জি, না না, হুম ভাই, ব্যবসাটা হচ্ছে বুদ্ধি আর কিছু পরিশ্রম, তাহলেই সফলতা।
জি জি হ্যাঁ, আমরা কিন্তু আপা যে আজকে এত বড় শোরুমটা আমাদের কিন্তু অল্প অল্প পুঁজি নিয়ে আমরা দাঁড়াইছি আপা।
জি জি ভাই,
আমার কথা হলো যে আপনারা ভয় পায়েন না, যারা চৌষট্টি জেলা আমার দোকানে আসতে না পারবেন তাদের জন্য আমার সুযোগ সুবিধা হলো হোম ডেলিভারি এবং কুরিয়ার সার্ভিস।
আচ্ছা,
পাঁচশো দশ টাকার মাধ্যমে আপনারা দশ হাজার থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মাল নিতে পারবেন, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে
জি, আর যারা আপনার কুরিয়ারে না আসে, যে আমার কথা হলো যারা দোকানে আসবেন তাদের কিন্তু ভালো বেশি, কারণ আমাদের জি আমার কথা হলো যে আড়াইশো টাকার থ্রি পিসটা আর কিন্তু ধরেন এই যে এক হাজার টাকার থ্রি পিসটা একই কিন্তু লাগে দূর থেকে দেখলে ভিডিওর মধ্যে।
তাদের welcome. জি, হ্যাঁ, হুম,
আমার কথা হলো আপনারা দোকানে আসবেন, যাচাই বাছাই করে নিজের চয়েস মতো কাপড় নিবেন।
জি।
আজকে বিসমিল্লাহ নাম হলে
তো প্রথমে আমি কি ডিজাইন এবং কি কালার কি প্রোডাক্ট দেখব?
এই যে এটা হলো দুইশো পঞ্চাশ টাকা করে জয়পুরি।
জয়পুরি।
জয়পুরি হ্যাঁ, একটা পেটির মধ্যে কিন্তু পাঁচটা করে কালার থাকে।
জি,
যে আমার কথা হলো পাঁচ পিস করে আপনারা মাল নিয়ে দেখেন,
তাহলে ব্যবসা হয়ে যাবে।
ইনশাল্লাহ ব্যবসা হবে। হ্যাঁ, এটা হলো দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ
হ্যাঁ, থ্রি পিস। এই যে দেখেন জয়পুরি থ্রি পিস। জয়পুরি।
জয়পুরি। আর জয়পুরের কালেকশনের কথা কিন্তু বলতে হবে না কোনো কিছু।
জি, এগুলি আপনার কিন্তু আমার থেকে আড়াইশো টাকার থেকে নিয়ে কিন্তু আপনারা চারশো সাড়ে চারশো টাকা বিক্রি করতে পারবেন।
জি, এটা হচ্ছে ওড়না।
ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের একটা নামাজি এবং সুন্নতি ওড়না।
জি, wow, nice collection, nice collection.
এই দেখেন,
দুইশো দুইশো পঞ্চাশ।
পঞ্চাশ। জি, আমার কথা হইলো আমার কথা কাজে যেন মিল যদি না পান আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনশটটাকে দিয়ে রাখে আমাকে দেখাবেন যে ভাই দেখেন আপনি এত টাকা বলছেন, আমি এত টাকা হলে দিয়ে দিব।
জি,
এই যে আরেকটা প্যাকেজ, এটা হলো তিনশো চল্লিশ টাকা, পাঁচ পিস পাঁচ টাকা নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন।
আরো প্যাকেজ। হ্যাঁ, তাই
জি, এটা হলো বুটিক্সের কোয়ালিটি।
বুটিক্স।
জি, বুটিক্সের মধ্যে এই যে আমি প্রত্যেকটা জামা ওড়না সালোয়ার সবকিছু আজকে খুইলা খুইলা দেখাবো।
জি ভাই, ওরে ভাই এটা কি দেখছি, আসলে বুকের কাজটা এতই সুন্দর, অসংখ্য সুন্দর কালেকশন দেখবো এই ভাইয়ের দোকান থেকে।
এই যে দেখেন, এটার সালোয়ার হবে পুরো আড়াই গজ। এই যে এটা হলো আপনার হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফোর পিস আপা।
ফোর পিস।
এই যে এটা হলো আপনার ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা টার্সেল করা ওড়না হবে। এই যে দেখেন বিশাল বড় একটা ওড়না,
জি,
তিনশো চল্লিশ টাকার মধ্যে আর কি চান?
তিনশো চল্লিশ।
জি, আমার কথা হলো যে আপনারা ব্যবসা শুরু করেন আঞ্জুমান থ্রি পিস থেকে মাল নিয়া, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ব্যবসা দাঁড়াইলে পরে ধরেন মনে করেন যে একটা মানুষের যত টাকা পুঁজি লাগে, আমি দেখতাছি যে আমার থেকে দুই হাজার পাঁচ হাজার টাকার মাল নিতেছে, সবসময় আমার থেকে মাল নেয়, আমি ওনাকে এক্সট্রা একটা পুঁজি দিয়ে দিব ব্যবসা করার জন্য।
জি, হুম, তাই
জি, এই যে এটা হলো প্রিমিয়াম কোয়ালিটির ক্যাটালগের মধ্যে China lawn three piece, China lawn three piece.
China lawn three piece,
এটা হলো যত মোটা হোক লম্বা হোক সবাই পরতে পারবে, হেলদি মানুষের জন্য।
সব ধরনের হেলদি মানুষের জন্য
হ্যাঁ, এই যে দেখেন কাপড়টা এত একটা সফট একটা কাপড় আপা, এই সপ্তাহ নতুন বের হইছে।
নতুন আপডেট কালেকশন।
জি, এই যে দেখেন
ওয়াও ভাই, এটা কি দেখছি ভাই, আসলে অনেক লং এবং অনেক সুন্দর।
ক্যাটালগ ম্যাচিং মাল, যেরকম ক্যাটালগে হবে সেম টু সেম পাবে আমাদের কাস্টমার।
জি,
এই যে দেখেন ওড়নাটা হলো বিশাল বড় নামাজি পাঁচ হাতের।
পাঁচ হাতের নামাজি একটা বিশাল বড় একটা ওড়না। আর এগুলো ভাই রং কস সম্বন্ধে আপনি কি বলবেন?
আমাদের কাস্টমাররা আপা যারা নতুন ব্যবসা করতে চায় ওনারা কিন্তু আত্মীয় স্বজনের কাছে মাল বিক্রি করে, ঘরে মালটা বিক্রি করতেছে, এর জন্য আমাদের রঙের গ্যারান্টি পাক্কা দিতে হয়।
জি জি,
এর জন্য আমার কথা হলো যে নির্ভয় নির্দ্বিধায় ব্যবসা শুরু করেন। এটার রেট হলো মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা ডিজিটাল প্রিন্টের বিউটি চায়না লোন।
মাত্র চারশো তিরিশ টাকা। সর্বনিম্ন কয় পিস মাল দিবেন?
আপা সর্বনিম্ন আমার কথা হলো যে মানুষরা কিন্তু চাপা মারে যে আপনারা তিন হাজার চার হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, কিন্তু আমি আজকে চাপা মারবো না আপা।
জি, আপনি কি বলবেন?
আপনি যেহেতু এতদিন পরে আসছেন ভিডিও করার জন্য, আজকে অফার হবো কম টাকা বেশি মাল নিতে পারবো।
কি মারবেন ভাই আপনি? জি,
আমার কথা হলো ছয় সাত হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেন।
মাত্র?
জি, বিশ পিস পঁচিশ পিস কাপড় নিয়ে দেখেন।
জি,
এই যে প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চারটা করে, এই যে একটা হলো গোলাপি, একটা বিস্কুট, এই যে হলুদ।
চারটা। আচ্ছা,
পরে এটা হলো আপনার হলো টার্সেলের মধ্যে, টার্সেলের মধ্যে।
টার্সেলের মধ্যে।
জি, এত চমৎকার একটা মাল কাস্টমার নিয়ে অনেক খুশি আপা।
জি, চারটা কালার, চারটা কালার দেখান।
এই যে এটার হলো আপনার চারটা কালার। হ্যাঁ, এই যে দেখেন এত সুন্দর এক অসম্ভব কালার।
হ্যাঁ,
আমি একটা ডিজাইন খুলে দেখাইতেছি।
খুলে দেখান। হ্যাঁ,
জি, আমাদের তো আপা মাল অনেক থাকে, সব খুলে দেখানো সম্ভব না, এর জন্য আমরা একটা করে ডিজাইন দেখে দোকানে আসলে অনেক রকমের ডিজাইন পাবে ইনশাল্লাহ।
না,
এই যে দেখেন,
অসাধারণ কালেকশন, অস্থির কালেকশন।
এটার নাম হলো টার্সেল থ্রি পিস, কারণ এটার ওনার মধ্যে টার্সেল আছে।
টার্সেল।
জি, এই যে
খুবই সুন্দর একটা থ্রি পিস দেখলাম। আর এটা ওড়নাটা বিশাল লং, পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
এটা রেট হলো চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, হোলসেল প্রাইস।
চারশো পঞ্চাশ। জি,
পরে এটা হলো পাকিস্তানি জমজম, পাকিস্তানি জমজম বলে এটাকে আপা।
পাকিস্তানি জমজম,
জি, এটা হলো একটা ডিজাইনের চারটা করে কালার, চারটা করে কালার।
চারটা কালার।
হ্যাঁ, আরো ডিজাইন আছে অসংখ্য, আপনারা ভিডিও কল বা নিজে দোকানে আসলে দেখে নিতে পারবেন।
জি,
অসম্ভব একটা সুন্দর একটা মাল আপা, এই যে দেখেন
স্ট্যান্ডার্ড কালার।
স্ট্যান্ডার্ড কালার, এই দেখেন।
জি, অনেক সুন্দর, অনেক সুন্দর।
অত এটা হলো অনেক মোটা মানুষের একটা কাপড়।
জি,
এটার ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের এবং নামা আড়াই গজের সালোয়ার আছে, সালোয়ার আছে।
আড়াই গজের একটা সালোয়ার আছে।
হ্যাঁ, এই যে দেখেন, একবারে সুতি ভাই, একবারে সুতি,
সালোয়ারটা কি সুতি হবে ভাই? আর না ওড়নাটা হচ্ছে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
পাঁচ হাতের নামাজি ওড়না। এই দেখেন, চমৎকার একটা কালার, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
জি, চারশো আশি।
এই মালটা কিন্তু আমরাও নিজেরা খুচরা বিক্রি করি একটা ছয়শো থেকে সাড়ে ছয়শো।
জি,
তাহলে আমার কাস্টমারদের কথা, আমার কথা হলো আমার কাস্টমাররা কেন পারবে না? একটা মালে কিন্তু একশো দুইশো টাকা ব্যবসা করা কিন্তু আহামরি কিছু না। এই যে এটা হলো বেক্সি বাটিকের মধ্যে, বেক্সি বাটিক, হ্যাঁ, এই যে পাঁচটা করে কালার আছে।
বেক্সি বাটিকের মধ্যে। জি,
এই মালটা হলো আড়াই হাত বহরের, আড়াই হাত বহর।
আড়াই হাত বহরে।
সবাই দুই হাত বহরের ছোট বাটিক দেখায়, কিন্তু ছোট বাটিক নিয়ে মানুষ পড়তে পারে না, হতাশ হয়।
আচ্ছা,
এই যে দেখেন বাটিকটা দেখেন,
হতাশা। ওরে ভাই, অস্থির কালেকশন, অস্থির কালেকশন। আসলে বাটিক বারো মাসে চলে, কেউ বলে গরমেই ভালো চলে, কিন্তু আমি বলবো এটা বারো মাসে চলে।
বারো মাসই চলে। এটার সেলোয়ার কাপড়টা হলো চমৎকার একটা সেলোয়ার এক কালারের মধ্যে, আর এই যেটা হলো হাতার কাপড়টা, আর এই যেটা হলো ওড়নাটা, ওড়নাটা
এটা হচ্ছে ওড়নাটা। জি
ওড়নাটা হলো টার্সেল করা হবে এবং শেডের মধ্যে সুন্দর একটা চমৎকার ওড়না।
জি,
এটা রেট ছিল আগে আপা পাঁচশো বিশ টাকা, এখন হলো চারশো আশি টাকা, চারশো আশি টাকা আড়াই হাত বরের বাটিক দিতেছি আমরা।
এখন কত ভাই? চারশো আশি টাকা।
এটার হলো পাঁচটা করে কালার। আমার কথা হলো কাস্টমার সেটিং বাই সেটিং নিলে ওনাদেরও বিক্রি করতে সুবিধা হয়।
জি, সুবিধা হয়।
পরে যে এটা হলো, এটা হলো ক্যাটালগ মেচিং একটা মাল, ক্যাটালগ মেচিং এর বুটিক্স এর একটা সুতি কোয়ালিটির মাল।
এখন কি দেখবো ভাই? ক্যাটালগ ম্যাচিং করে।
খুচরা রেট হলো সাতশো পঞ্চাশ, আমার রেট হলো তিনশো নব্বই, তিনশো নব্বই টাকা পা।
জি, কি বলেন ভাই, এগুলা কি ধামাকা অফার দিচ্ছেন?
ধামাকা হবার ভাই, এই যে দেন, এই যে চারটা করে কালার, তাও কিন্তু আবার আনসেটিং মাল না, সব সেটিং মাল।
সেটিং।
জি, চারটা করে কালার এগুলো আমি একটা খুললা দেখাই।
জি,
এই দেখেন একদম ফ্রি সাইজ একটা কাপড়,
অসাধারণ একটা কালেকশন ভিউয়ার্স, অসাধারণ, আসলে অনেক সুন্দর।
সালোয়ারটা হবে সুতি ফুল আড়াই গজ, ওড়নাটা হবে বিশাল বড় পাঁচ হাতের
পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
নামাজি একটা ওড়না। এই যে দেখেন,
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এর কাপড়টা আমার কথা হলো সাতশো পঞ্চাশ টাকা কোম্পানি খুচরা রেট দিচ্ছে, আপনারা তো ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, তাহলে কিন্তু দুইশো দশ টাকা লাভ, দশ টাকা লাভ একটা থ্রি পিসে দুইশো দশ টাকা লাভ মানে কিন্তু অনেক কিছু আপা।
জি, দুইশো দশ টাকা লাভ। ভাই আপনি তো ব্যবসার গোমর বলে দিচ্ছেন,
আজকে গোমর ফাঁস করে দিতেছি আপা, আপনি অনেকদিন পরে আসছেন, আমি অনেক খুশি হয়েছি।
কি বলেন ভাই?
আগে তো ভিডিও করতো ভাই, এখন আপনি আসছেন, এর জন্য আজকে ধামাকা অফার দিতেছি।
জি জি ভাই, ধামাকা অফার দিচ্ছেন।
এই যে এটা হলো ক্যাটালগের মধ্যে আরেকটা মাল, অনেক সুন্দর একটা মাল্টি সুতার কাজ করা, সিম্পল কাজের মধ্যে।
জি, এটাও কি চারটা কালার হবে?
এটার হবে পাঁচটা কালার।
পাঁচটা।
জি, এই যে পাঁচটা করে কালার।
জি, আমরা একটু দেখাই, পাঁচটা কালারই দেখাই।
জি, এই দেখেন, এটা আপনার এই সপ্তাহ নতুন আপডেট কালেকশন
জি
আছে। আপনি যারা একটু গার্মেন্টসে কাজ করে বা আশেপাশে একটু বাসায় বেড়াইতে গেলে একটু কাজ করার লাগে।
জি, যারা একটা চিপ রেটে চায় আর কি।
জি, এই যে দেখেন,
এটা হচ্ছে মানে গলার কাজটা আসলে পিটানো কাজ, পিটানো এমব্রয়ডারির কাজ, আর নিচে প্যানেলেও কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পাচ্ছেন এমব্রয়ডারির কাজ।
আর এটা হলো নিচের প্যানেল। এটা রেট শুনলে আপনার আজকে কাস্টমার আজকে অবাক হয়ে যাবে, অবাক হয়ে যাবে যে ভাই এত কম রেটের মধ্যে এই জামা কেমনে সম্ভব।
কি বলেন?
এই যে ওড়নাটা হলো বিশাল বড়, পাঁচ হাতের নামাজি ওড়না,
আচ্ছা, ওড়নাগুলো আসলে বিশাল বড়, আসলে পাঁচ হাতের নামাজি একটা ওড়না।
মাত্র চারশো দশ টাকা।
মাত্র কি বলেন ভাই, চারশো দশ টাকা এই থ্রি পিস দিচ্ছেন?
চারশো দশ টাকা আজকে থ্রি পিসের। অসম্ভবের কিছু নাই, আজকে সবই সম্ভব আঞ্জুমান থ্রি পিসের।
তাই
জি, আমার কথা হলো এই অফারটা থাকবো কিন্তু মাত্র এক সপ্তাহ।
এক সপ্তাহ ভাই, আর দুই দিন বাড়াইয়ে দেন।
যে হ্যাঁ কাস্টমাররা যারা ব্যবসা, আচ্ছা দুই দিন না দশ দিনের অফার দিয়ে দিলাম, যান।
Very good. আসলে দেখা যায় অনেকে টাকা ম্যানেজ করতে সময় ইয়ে হয়ে যায়, আপনার অফার চলে যাবে, সেক্ষেত্রে একটু কয়েকদিন বাড়াইয়ে দিলে দেখা যায় তারা টাকাগুলো ব্যবস্থা করে মালগুলো নিবে আর কি।
জি যাক ইনশাল্লাহ। এই যে এটা হলো কাশ্মীরি লোন, কাশ্মীরি লোন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে।
কাশ্মীরি লোক। জি
আমি একটা খুললে দেখেন, কাপড়টা এত সফট, হাতে যারা হাতে ধরবো না তারা বুঝবো না, আপনি যারা ধরবো তারা বুঝবে। যে দেখেন
জি ভাই, অস্থির কালেকশন, অস্থির কালেকশন ভাই,
একবারে পিওর সুতি, এটা হলো Kashmiri lawn three piece lawn.
Kashmiri lawn three piece,
এই দেখেন ওড়নাটা একদম চমৎকার একটা ওড়না,
অসম্ভব সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছি ভিউয়ার্স, আসলে অসংখ্য সুন্দর।
মাত্র চারশো তিরিশ টাকা কাশ্মীরি লোন, মাত্র চারশো তিরিশ টাকা।
কি বলেন ভাই, আপনার লাভ থাকবে তো?
আমার কথা হইলো যে আমার বেশি অ্যামাউন্টের লাভ দরকার নাই, আমার একটা কাপড়ে যদি দশ টাকা লাভ হয়, এটা আল্লাহর কাছে অনেক শুকরিয়া।
জি, আপনি চান যারা নিচ্ছে ওনারা নাকি ব্যবসা করতে পারে সেটাই।
কারণ ব্যবসা করে হ্যাঁ লাভ করুক আল্লাহ দিলে, কারণ ওনাদের উসিলে আমরা চলি, আল্লাহ পাক দান করে দেখে কিন্তু আমাদের ব্যবসা উন্নতি হইতেছে।
জি
যেটা হলো তুলি বেক্সির মধ্যে, এটা হলো তুলি একবারে নতুন বাইরেছে, পাঁচটা করে কালার, পাঁচটা কালার।
জি, পাঁচটা কালার।
হ্যাঁ কাপড়টা, কাপড়টা অনেক ভালো চলতেছে।
জি, একটা কালার খুলে দেখান। জি, অসম্ভব সুন্দর একটা কালেকশন, আসলে অসম্ভব সুন্দর।
এটার হলো ওড়নাটা হলো আপনার এই যে সালোয়ার ওড়না, এগুলি সব কন্ট্রাস্ট করা থাকবে।
জি
এটা এই থ্রি পিসটা হলো আপনার বর্তমানে মডেলরা পয়রা পয়রা অনলাইনে বিক্রি করতেছে, অনেক দাম নিয়ে এই মালটা বিক্রি করতেছে আপা, এক হাজার টাকার উপরে।
জি, যারা পেজে কাজ করে তারাও কিন্তু এই থ্রি পিসটা নিয়ে কাজ করছে এখন।
হ্যাঁ কার করছে, হ্যাঁ অনলাইন জগতে এই রেটটা আজকে এমন একটা রেট দিব মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
কি বলেন
এটার কিন্তু আজকে গোমর ফাঁস করে দিতেছি আপা।
তাই?
জি, এই রেটটা অনলাইনের মধ্যে বড় বড় ইউটিউবার বা অনলাইনে যারা কাজ করতেছে এক হাজার বারোশো টাকা রেট দিতেছে এটা।
আচ্ছা, আপনি কত দিচ্ছেন চারশো আশি।
আমার আজকে গোমর ফাঁস চারশো আশি, চারশো আশি টাকা আজকে গোমর ফাঁস করে দিতেছি আপা।
জি,
আমার কথা হইলো আজকের ভিডিও হইলো ধামাকা দিতেছি যেন কেউ মিস না করে, মিস না করে আপনার।
মিস না করে।
পর আরেকটা হলো আপনার এই যে হেনা, হেনা, এই যে যে হেনা হারাই গেছে এই হেনা আজকে দিতেছি,
হ্যাঁ না, ও ভাই হারায় গেছে, একে খুঁজে বের করলেন।
পূজা বাইর করছি আপা।
জি ভাই,
চমৎকার একটা ড্রেস অফার প্রাইসে আজকে দিয়ে দিব।
হ্যাঁ না,
জি হ্যাঁ, এটার সালোয়ারটা হবে আড়াই গজ, জামাটা হবে বেক্সি বয়েল, একবারে ফ্রি সাইজের মধ্যে চমৎকার একটা ড্রেস সুতির মধ্যে।
আচ্ছা, আসলে অনেক সুন্দর এই হেনা থ্রি পিসটা, আসলে এই হেনার মতোই সুন্দর
এটার কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
কালার আছে।
জি, আপনারা ভিডিও কল বা যারা দোকান আসবেন দেখে নেবেন। এটা সালোয়ারটা হবে ফুল আড়াই গজ।
সেলোয়ার কাপড়টা কিন্তু আসলে সুতি, আমি কাছে থেকে দেখেছি ভিউয়ার্স। আপনারা কিন্তু থ্রি পিস নেওয়ার আগে আগে চিন্তা করেন সেলোয়ার কাপড়টা কেমন হবে।
জি,
তো তাদের জন্য বলবো এই থ্রি পিস গুলো এবং সেলোয়ার কাপড়গুলো একদম সুতি।
এই যে ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের,
জি, পাঁচ হাতের নামাজি একটা ওড়না,
দাম হলো মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস আড়াই হাত সালোয়ার গজ, পরে যে আড়াই গজ সবকিছু আড়াই গজ করে আছে, একবারে ফ্রি সাইজ, মাত্র পাঁচশো টাকা,
জি ভাই, পাঁচ হাতের নামাজি একটা বিশাল বড় একটা ওড়না,
মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো।
হ্যাঁ, আর আজকে যে শেষ ধামাকা অফার হলো, এটা হলো বোম্বাই, বোম্বাই থ্রি পিস।
বোম্বাই ভাই কালার গুলো দেখান, একটা, দুইটা, তিনটা, চারটা কালার।
এই যে দেখেন, একটা, দুইটা, এই যে তিনটা, আর এই যে চারটা কালার, চারটা কালার বোম্বাই থ্রি পিস, বাংলাদেশের মধ্যে নাম করা একটা থ্রি পিস এটা।
জি জি ভাই,
এই যে দেখেন একদম চমৎকার একটা ড্রেস।
বোম্বাই থেকে আসছে,
জি, এই দেখেন চমৎকার একটা ড্রেস, যত মোটা হোক, যত মোটা আপার আছে এটা হলো তাদের জন্য হেলদি।
হেলদি হেলদি।
হ্যাঁ, এটার সালোয়ারটা আড়াই গজ, জামাটা ফ্রি সাইজ, ওড়নাটা বিশাল বড় পাঁচ হাতের,
জি, পাঁচ হাতের নামাজি একটা ওড়না, আর সেলোয়ার কাপড়টা হবে সুতি।
নামাজি একটা সুতি আড়াই গজ। এই দেখেন ওড়নাটা চমৎকার একটা ফুলের বাগান।
জি ভাই, আমি একটা বাগানেই আছি ভাই। আপনি অসংখ্য সুন্দর সুন্দর কালেকশন দেখাইছেন।
জি, এটা রেট হলো মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ।
মাত্র পাঁচশো দশ টাকা।
জি
পাঁচশো দশ টাকা হলে এই থ্রি পিস গুলো পেয়ে যাবে, চারটা করে কালার নিতে পারবে।
হ্যাঁ, চারটা করে কালার নিতে পারবে, সেটিং করে নিতে পারবে।
আমি যদি বলি ভিউয়ার্সরা যদি মনে করে যে এখান থেকে একটা, এখান থেকে একটা, এখান থেকে একটা, হ্যাঁ বান্ডেল খুলে খুলে কি আপনি বারোটা থ্রি পিস দিবেন?
হ্যাঁ জি, অসম্ভবের কিছু নাই ইনশাল্লাহ। যারা ভিডিও কল বা যারা দোকানে আসবে তাদের জন্য আমার সর্বোচ্চ, আমার যতটুকু দেওয়া সম্ভব আমি দিব ইনশাল্লাহ।
জি জি, মানে চেষ্টা করবেন।
জি।
তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এই ভাইয়া কিন্তু অসম্ভব অসম্ভব কাজগুলো সম্ভব করবে। তা আপনারা অবশ্যই ভাইয়াকে ভিডিও কলে নক করে অবশ্যই মালগুলো দেখে দেখে নেবেন। তো ভিডিওটা আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।